আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের এখানে বাংলা hotel, Chinese restaurant, fast food, live bakery সকল প্রকার কমার্শিয়াল কিচেন ইকুইপমেন্ট আমরা সুলভ মূল্যে পাইকারি দামে বিক্রয় করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে প্রোডাক্ট বিক্রয় করে থাকি। আমাদের লাইভ বেকারি যত ইকুইপমেন্ট আছে আমরা বিক্রয় করে থাকি, যেমন gas oven, dough mixer, cream mixer, tray রাখার ট্রলি, এসএসের টেবিল, ডিসপ্লে শোকেস সহ সব ধরনের ইকুইপমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা যারা বাংলা হোটেল দিচ্ছেন, মালামাল খুঁজছেন বা মিষ্টির দোকান দিচ্ছেন, মালামাল খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে ডিসপ্লে শোকেস তিন ফিট থেকে শুরু করে সাত ফিট পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং মিষ্টি রাখার যে ডিসপ্লে শোকেস পাঁচ ফিট বাই ছয় ফিট, ছয় ফিট বাই ছয় ফিট এবং চার ফিট বাই ছয় ফিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কুলিং ডিসপ্লে মানে কেক রাখার ডিসপ্লে, মিষ্টির showcase, shawarma machine, grill machine এবং আমাদের খাবার গরম রাখার সেভেন ডিস্ক। আমাদের এখানে পর্যন্ত পরিমাণ স্টকে গ্রিল মেশিন রাখা হয়েছে। যার যেটা প্রয়োজন দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং আমাদের এখানে রাউন্ড গ্লাস, খাড়া গ্লাস, সেভেন ডিস্ক পর্যন্ত পরিমাণ স্টকে রাখা থাকে এনি টাইম। এবং আমাদের কাছে আছে তন্দুর রুটির চুলা, যেটাকে নান রুটির চুলা বলে অনেকে। এবং আমাদের কাছে পাবেন বেচিন, হ্যাঁ, টেবিল অ্যাসেজের এবং চাইনিজ চুলা, দুই বার্নারের, তিন বার্নারের, সিঙ্গেল বার্নারের চাইনিজ চুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টেবিল টপ চিলার আছে। বাংলা হোটেল বা চাইনিজ রেস্টুরেন্ট বা ফাস্টফুড বা লাইভ বেকারি দিতে যা যা প্রয়োজন হয়, মিষ্টির দোকান দিতে যা প্রয়োজন হয় আমাদের কাছে সব ধরনের ইকুইপমেন্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে কাবাব মেশিনও অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হয় নিতে পারবেন। এবং আমাদের কিচেন হুড অ্যাভেলেবেল আছে। আমরা গ্লাসের মাল বাদে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে সব প্রোডাক্ট পাঠিয়ে থাকি, শুধু গ্লাসের মাল বাদে। যার যেটা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বিশেষ করে আমরা তন্দুরুটির চুলাগুলা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আমরা অ্যাভেলেবেল কুরিয়ারে কন্ডিশনে তুন্দুলগুলা বেশি পাঠিয়ে থাকি। এবং আমাদের কাছে কেক ডিসপ্লে আছে এবং একটা টেবিল, এটা হলো আপনার খাড়া ফ্রিজ, চার ডোরের যে ফ্রিজটা নর্মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু মাত্র একদিন ইউজ করছে, খালি চালায়া দেখছে। দেখেন অল বডি এবং সব কিছু কতটা মজবুত এবং টেকসই। আমরা এগুলা তৈরিও করি নতুন। যারা গ্লাস দিয়ে বানিয়ে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের দোকানে ভিজিট করবেন, দোকানে ভিজিট করে আমাদের কারখানায় এসে প্রোডাক্ট দেখবেন, জাস্টিফাই করবেন। আমরা এখানে নিজেরা তৈরি করে এবং পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে, সরাসরি আমাদের দোকানে ভিজিট করবেন, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম।